আর বন্ধুরা, OISHE RANNAGHAR আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার চ্যানেলে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, বীনস আলুর সবজি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিই বীনস আলুর সবজি করতে কী কী লাগছে। বীনস আলুর সবজি করার জন্য আমি এখানে বিনসটা কেটে নিয়েছি। আমি এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি বিনসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম প্যানে। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব কালো জিরে আর সর্ষে। কালো জিরে আর সর্ষেটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা দিলে সেন্টটা কিন্তু খুব ভালো আসবে। যখন একটু সেন্ট বেরোবে তখন আমি দিয়ে দেব বিনস। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটাকে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুটা আমি এখন দিয়ে দিলাম। বিনস আর আলু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। আমি এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আমি নাড়াচাড়া করে এখন জালটাকে একটু কমিয়ে আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি দুই তিন মিনিটের মতো রান্না হতে সময় দেব। দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ।
দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া সামান্য পরিমাণ, দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া একটু কালারের জন্য। ঝালটা আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনি চাইলে শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে আমি আর একটু ভালো করে মিক্সড করে নেব। বেশ সুন্দর করে আমি মিশিয়ে নেব। মশলাগুলোর সঙ্গে আলু বিনসটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এখন জালটাকে কমিয়ে আর এক মিনিটের মতো আমি রান্না হতে সময় দেব, যাতে মশলাগুলো সব বিনস আর আলুর মধ্যে ঢুকে যায়। জালটা কমিয়ে এক মিনিটের মতো রান্না হওয়ার পর আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। বিনসটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি দিলাম আমি টেস্টের জন্য, আপনি চাইলে এটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটা আর আরও অনেকটা বেড়ে যাবে। আর সবশেষে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি তিরিশ সেকেন্ডের মতো একটু ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রাখবো। তিরিশ সেকেন্ডের মতো রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার বিনস আলুর যেই রেসিপিটা। খুব সুন্দর লাগবে রেসিপিটা, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।